ভাই সেভেন পিস কত?
দূর ভাই, কি কত কত এটি দিয়ে রান্না করতে ভাই?
আয় হায় ভাই,
ভাই এটি কিনলে চুলা কিনতে হবে, গ্যাসের বোতল কিনতে হবে, কত পাত্র কিনতে হবে। আজকে রোবট curry cooker নিয়ে আসছি ভাই।
ভাই এত সুন্দর মাছ আনলেন, বাঁচবেন কিসে?
ভাই রোবট কারি কুকারে এই যে, না হলে আজকে আপনার সামনে ভেঙে ফেলবো।
কি কন, এটিতে হয় নাকি এই পাতিলে?
দেখেন ভাই, ম্যাচ লাগবে ভাই, আগে শোনেন, ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, ঠিক আছে, কোনো মানে আপনার কোনো কিছু লাগবে না, শুধু
দেখি এত সুন্দর মাছটা বাজেন। ভাই সারা জীবন রান্না করছে মা বাবারা গ্যাসে, আপনি কইতেছেন গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না, রান্না হইব
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু রান্না হবে আপনার এই যে রোবট প্রেসার কুকারে।
কি কন?
সারা মাসে কত আসবে জানেন?
কত?
মাত্র আশি টাকায়, একশো আশি টাকায়।
মাত্র একশো আশি টাকায়। দেখি
প্রতিদিন হবে আপনার মাত্র ছয় থেকে ষাট টাকায়।
ছয় থেকে ষাট টাকায় দিনে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে বড় মাছ দেখছেন, এই বড় মাছটা কিন্তু ভেজে দেখাবো, দেখেন।
হ্যাঁ দেখি, ওকে দেন তো আপনি। ওরে দেখেন আমরা, ও রে এত সুন্দর।
এই দেখেন ভাই, এই দেখেন, এই বড় বড় মাছ ভাজবেন, এমনি ভাজবেন, ঠিক আছে
আচ্ছা ভাই, এই যে এটা আবার পোলাও আনছেন, বা এটাতে করবেন কই?
ভাই। মাছ ভাজবো, পোলাও রান্না করবো, মুরগি করবো, আবার একটা
দেখেন আপনি পোলাওটা দেন, আমাদের পোলাও কিন্তু হবে কততে ভাই, কয় মিনিটে?
পোলাও হবে মাত্র পনেরো মিনিটে।
এই মেয়ে এত অল্প সময় হয় নাকি?
এই যে দেখেন না, কইরা দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন পানি টকবক করতেছে, দেখছেন?
আচ্ছা এই যে দেখেন পানি, ওরে ভাই পানির বলক দেখেন, দেখি পোলাওটা দিয়ে দেন।
এই যে দেখেন,
আচ্ছা দেখেন আমরা পোলাও দিয়ে দিচ্ছি, আর একটু পানি নেন। ওকে, যদি আমরা দেখাচ্ছি, মাথা নষ্ট করা দর্শক, আজকে কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, মানে আপনার রান্না হবে জাস্ট চোখের পলকে এই রোবট curry cooker, তাও আবার মিয়াকো ব্র্যান্ডের।
না ভাই সামনে কিন্তু না, চোখের পলক হবে ভাই।
আমরা
এটা মানে সম্পত্তি জিনিস, মানে মিয়াকুর ব্র্যান্ডের দুই হাজার চব্বিশের রোবট curry cooker নিয়ে আসছে।
আচ্ছা
রান্না হবে মাত্র ছয় টাকায় থেকে ষাট টাকা, সারা প্রতিদিন রান্না করবে ছয় থেকে ষাট টাকা দিয়ে, ষাট টাকা দিয়ে।
ছয় থেকে সাত টাকা আট টাকায় দিনের রান্না তিন বেলা, অসাধারণ।
পানি দিয়ে দিলাম একটু
আমরা আরেকটু পানি দিয়ে দিই, পানি যেহেতু কম হয়ে গেছে। আর এগুলোতে আপনারা সব ধরনের রান্না করতে পারবেন,
ভাই। একশো এক একটা আইটেম করতে পারবেন, একশো একটা আইটেম, একশো একটা আইটেম রান্না করতে পারবেন
একশো একটা আইটেম। আচ্ছা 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 ওকে। তো যারা আসলে নিতে চান, এছাড়া আপনারা ভাই এই ধরনের পাতিলও কি রান্না করা যাবে?
ভাই। এই যে দেখছেন আলাদা পাতিল, এই পাতিল বসিয়ে রান্না করতে পারবেন, সেটা আমি দেখাই দেবো আজকে।
হ্যাঁ আচ্ছা ভাই মাছটা একটু উল্টে দেন আমাদের মাছটা। দর্শক এক এক পাশ কিন্তু দেখেন কয় সেকেন্ডে দিলাম, এক পাশ অলরেডি ভাজা হয়ে গেছে।
আজকে ভাই শেয়ার করে দেন, শেয়ার করার জন্য আলাদা গিফট থাকবে।
ও শেয়ার করলেই গিফট।
হ্যাঁ
ওরে দর্শক আজকে সর্বোচ্চ শেয়ারের জন্য কিন্তু কি ভাই ডিম দিবেন নাকি আজকে?
গিফট থাকবে। ডিম ভাজবো ভাই, মাছ ভাজবো, তারপরে আপনার এইটার ভিতরে আলাদা পাতিল কিভাবে ইউজ করে সেটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা আলাদা পাতিল,
এই যে দেখেন আলাদা পাতিল বাসা বাড়িতে থাকে না, এই আপনি এইটা ইউজ করতে হবে।
ওকে
আপনার ধরেন একটু চা গরম করবেন, দুধ জ্বালাবেন, সেটা আপনি করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা হালকা একটু পানি দিয়ে দেন, তাইলে আমরা একটু হালকা পানি গরম করে দেখাই।
হুম,
দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের মাছও কিন্তু হয়ে গেছে দেখেন, জাস্ট কয় সেকেন্ডে। আমরা এই যে আলাদা পাত্র, আপনার ধরেন অন্য পাত্র গ্যাস চলে গেছে, ওই পাত্র এনে এখানে বসাই দিবেন।
হ্যাঁ এখানে বসাইতে পারবেন।
আচ্ছা চমৎকার। আচ্ছা এটা হইতে হইতে আচ্ছা এটা এটা আমরা যদি, হ্যাঁ এটা অন আছে ভাই, আপনি মাছটা একটু উল্টান।
আচ্ছা
আমরা যেটা বলছিলাম মাছ কিন্তু আমাদের হয়ে গেছে দেখেন, ওরে
ভাই মাছটা কি আপনার এর হচ্ছে আপনার অ্যানোডাইসে, ঠিক আছে, কখনো মাছটা পোড়া লাগবে না।
আচ্ছা, ওরে দেখেন ভাই, মানে কি জিনিস রে এলো ভাই, মাথাই নষ্ট।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আপনার কখনো মাছটা পোড়া লাগবে না অ্যানোডাইসে, ঠিক আছে।
দেখেন
অনেক সময় বাসা বাড়িতে আপনার আমাদের স্টিলের পাত্র থাকে, সেগুলো ফ্রাই প্যান থাকে, সেগুলো পোড়া লাগে, ঠিক আছে, এটা কোনো পোড়া লাগবে না।
আচ্ছা, এবং কত অল্প সময় হয় আপনারা দেখেন, মাছটা দিলাম কয় সেকেন্ডে হবে, জাস্ট অল্প কয় সেকেন্ডে কিন্তু আসলে মাছটা হয়ে যাবে। আমরা যেটা বলছিলাম মাছ দিচ্ছি, আচ্ছা এই পাশে আমরা আলাদা পাত্র দিচ্ছি, আর এই পাশে আমরা দেখেন পোলাওটা দিয়ে দিয়েছি।
এই যে পোলাওটা, এই যে দেখেন, এই যে টকবক করতেছে, ঠিক আছে, পোলাওটা হয়ে যাবে।
আচ্ছা পোলাও কিন্তু অলরেডি দেখেন বলক চলে এসেছে ভাইয়া। ওকে, বিদ্যুৎ আমরা আবারও বলছি এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী।
বিদ্যুৎ সাশ্রয়ী একদম রোবট ভাই। ভাই এটা ওয়াট কত জানেন?
কত ওয়াট
এটা মাত্র, একটু ওয়াটটা দেখাই দিচ্ছি আমরা।
আমরা একটু দেখাই, এই যে দেখাই তেরোশো পঞ্চাশ ওয়াট, এই যে তেরোশো পঞ্চাশ ওয়াট, খুবই চমৎকার। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। ওকে, আচ্ছা এটা তেরোশো পঞ্চাশ তাই তো?
হ্যাঁ এটা তেরোশো পঞ্চাশ ওয়াট, মাত্র তেরোশো পঞ্চাশ ওয়াট ভাই, ঠিক আছে।
আচ্ছা মাত্র,
এখানে সব দেওয়া আছে, ডিটেলসটা আমি দেখিয়ে দেবো আপনি কি কি রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে লেখছে কি, সকালের নাস্তা, দুপুরের নাস্তা
সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার খুব সহজে তৈরি করবে মিয়াকো curry cooker.
কুকারে, হ্যাঁ
ম্যাচ ছাড়া ম্যাচ নয়, গ্যাস নয়। আমরা আবারও বলছি ম্যাচ নয়, গ্যাস নয়।
গ্যাস নয়, গ্যাস না, সব রান্না করতে পারবেন এক কারি, এক এক রোবটের কারি কুকারে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। তো আমাদের দেখেন মাছ কিন্তু অলরেডি হয়ে গেছে। মাছের পরে কিন্তু আমরা এখানে আবার মাংস করব, আমাদের মাছ হয়ে যাবে জাস্ট চোখের পলকে।
মাংসটা বসাই দেবো আমরা, মশমশা ভাজা করে খাবেন ভাই।
ভাই দিনে যদি আমরা তিন বেলা রান্না করি, প্রতিদিন কয় টাকা বিল আসবে?
প্রতিদিন আপনার বিল আসবে ছয় থেকে ষাট টাকা, ষাট টাকা হিসাব মাস হিসাব করেন।
ছয় থেকে সাত টাকা। আচ্ছা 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 ওকে। এই যে দেখেন আমাদের মাছ কিন্তু হয়ে গেছে, আমরা যেটা বলছিলাম।
এই যে মশমশা ভাজা করে খাবেন ভাই, মাছ গোশ একদম নিমিষেই রান্না করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
সামনে
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। ভাইয়া আপনারা কি বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন?
ভাই একদম টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দিতে পারবো আমরা ইনশাল্লাহ
দেখেন না ভাই, মাছটা দেখে তো এখনই খাইতে মন চাচ্ছে, এত সুন্দর মাছ ভাজা হয়েছে। আসলে গ্যাসের যে হারে সমস্যা।
ভাই। সামনে কোরবানি, ঠিক আছে, কোরবানিতে এই যে আনাম আনাম গোশ, ঠিক আছে, নলি, এটি পাক করে খাবেন।
হ্যাঁ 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 আচ্ছা ও আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন, এই যে দেখছেন, ঠিক আছে, আনাম আনাম লনি গোশ পাক করে খাবেন।
তো আমরা
আজকে এটা পাকা প্র্যাকটিক্যাল করে দেখাবো আমরা আজকে।
আচ্ছা ওকে ওকে আমরা আমরা এই পাশে দেখেন আমাদের মাছটা কিন্তু হয়ে গেছে। আর এতে আমরা আলাদা পাত্র দিয়েছি, পানি অলরেডি গরম হয়ে গেছে। এ পাশে তো দেখি পোলাও হয়ে গেছে ভাই।
এই যে দেখেন পোলা হয়ে গেছে, পোলা প্রায় অর্ধেক হয়ে গেছে দেখেন
ও দেখেন পোলাওটা দেখছেন বলক চলে এসেছে।
ভাই। এটা কিন্তু আবার ডাবল হাড়ি ভাই, এটা হাড়ি কিন্তু দুইটা, এই যে একটা কিনবেন দুইটা পাবেন, ডাবল হাড়ি, হ্যাঁ ডাবল হাড়ি, সিঙ্গেল হাড়ি, এখন দেখবেন ডাবল হাড়ি, ডাবল হাড়ি এই রোবট প্রেসার কুকার, ঠিক আছে।
ডাবল হাড়ি কি কি কোন আপনি? ওরে হাড়ি দুইটা, সারা জীবন দেখে আসছি একটা হাড়ি, মাথা নষ্ট। বাংলার ইতিহাসে এই প্রথম ডাবল হাড়ির, আবার গিফটও, মাথাই নষ্ট।
এই দেখেন আবার ভাই সাথে, আবার সাথে আছে সাথে গিফট। এই যে কাঠের চামচ ইউজ করবেন, এই curry cooker robot curry cooker দশ বছর ইউজ করবেন।
আচ্ছা
এই যে কাঠের চামচ ইউজ করবেন দশ বছর ইউজ করবেন,
দুইটা কাঠের চামচ আর মাজনি গিফট থাকবে।
মাজনি থাকবে, গিফট থাকবে সাথে,
আচ্ছা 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 ওকে। তো বাংলাদেশ একটা কিনবেন দুইটা পাবেন বাংলাদেশ।
পাত্র থাকবে দুইটা, একটা কিনবেন দুইটা পাবেন, দুইটা পাবেন। এই যে দেখেন, এই যে আমাদের ওই যে ওই দেখেন, এই যে বলক চলে আসছে, দেখছেন?
এখানেও কিন্তু দেখেন, আচ্ছা আলাদা ভাই মাছটা মাছটা উঠে ফেলেন, আমরা মাছটা হয়ে গেছে।
এইটা হচ্ছে আপনারা আলাদা পাত্র দিয়ে ইউজ করতে পারবেন। এটা বিশেষত তো কি আলাদা
আমরা যদি দেখাই যেটা বলছিলাম আপনারা, মাছটা কিন্তু আমাদের খুব সুন্দর হয়ে গেছে।
আর আপনারা যদি আরো কড়া ভাজি খাইতে চান আরো কড়া করতে পারবেন।
একদম কড়া ভাজি করতে পারবেন। এই জানেন, এই যে মশলা ভাজি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা দেখেন আমাদের কত সুন্দর ভাজি হয়ে গেছে, ভাজা ভাজি হয়ে গেছে।
হুম,
ওকে, আচ্ছা দেখেন এই যে আমাদের কত সুন্দর হয়ে গেছে।
কত সুন্দরভাবে মাছটা হচ্ছে দেখছেন।
আচ্ছা এখন আমরা মাংসটা রান্না করে দেখাবো।
মাংসটা একটু আমরা তেলটা একটু কমিয়ে দিব ভাই, ঠিক আছে?
মাংস, আচ্ছা তেল কমানোর দরকার নাই, আপনি এটাতেই দেন।
তেলটা একটু কমিয়ে দিব। হুম,
ওকে, কমানোর দরকার নেই, এটাতেই দেন আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে ওকে, আপনি এখন আবার কমাইতে গেলে ঝামেলা আপনার।
আচ্ছা এই যে এই যে ভাই, এই যে দেন, এই যে দেন, সামনে আসেন না, সামনে দেখেন না ভাই, আপনি ভয় পায় না, গায়ে যাবো না, ঠিক আছে।
ওরে দেখেন এটার হিট দেখেন ভাই। আচ্ছা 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 ওকে।
পাওয়াটা দেখেন, দেখছেন
দেখেন আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো, ভাই মাংস রান্না করতে কয় ঘন্টা লাগবে?
ভাই কয়েক ঘন্টা কি কি বলেন ভাই, এটা মাত্র ষোলো মিনিট আঠারো মিনিট লাগবে, পনেরো থেকে ষোলো মিনিট।
কতক্ষণ? কি কন, এত অল্প সময়?
হ্যাঁ এই যে দেখেন, এত অল্প সময় দেন ভাই। এই যে দেখেন মাংস, এই দেখেন, এই যে আলাদা পাত্র দেখেন, এই যে বলক দিতেছে কারি কুকারে,
ও এই যে আমরা অন্য পাত্র, আমরা কিন্তু এই পাত্র সরিয়ে এই পাত্র দিয়েছি।
এই পাত্র দিয়েছি আমরা, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে।
এটা আলাদা পাত্র দিয়ে ইউজ করতে পারবেন আপনার বাসা বাড়ির যে কোনো পাত্র।
ভাই এই যে কোরবানি আইছে, একটা ভালো ব্লেন্ডার দেখাবেন না?
ভাই কোরবানিতে ভালো ব্লেন্ডার দেখাবো মানে সবচেয়ে বাংলাদেশের হাইয়েস্ট ব্লেন্ডার দেখাবো।
আচ্ছা ভাই এটা এটা curry cooker কত লিটার ক্যাপাসিটি?
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
ভাত রান্না করলে কতটুকু করতে পারবো?
ভাত রান্না করলে আপনি করতে পারবেন দেড় কেজি চাল, দেড় থেকে পনেরো দুই কেজি।
দেড় কেজি চাল,
আমি দিচ্ছি আপনার এখানে এক কেজি চাল, আমার এটা ভরবে না, খালি থাকবে, ঠিক আছে।
এক কেজি চাল। আচ্ছা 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 ওকে। আমরা আবারও বলছি গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, রান্না হবে গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া।
গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া রান্না হবে। আলাদা পাত্র যদি বাসায় থাকে, সিলভার, তামা, কাঁসা, লোহা, যা পাত্র আছে সব পাত্র ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা
এই যে দেখেন আমাদের মাংস, মুরগির মাংস রান্না কিন্তু হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে,
সামনে কোরবানির ঈদ চলে আসছে, কোরবানির গরুর গোশত খাবেন, তারপর আপনি পোলাও কোরমা যে না পাকেন সব করতে পারবেন, যা করতে চান সব করতে পারবেন।
যা করতে চান এই একটাতেই এনাফ।
হ্যাঁ একটাতেই না।
আচ্ছা আচ্ছা ওকে ওকে।
এই যে আমরা ডিম রাখছিলাম, ডিম ডিমটা লাস্টে ভেজে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। আমরা এই পাশে কিন্তু যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্তে, ভাই আমরা তাহলে ব্লেন্ডারে চলে যাই, এই পাশে এটা হইতে হইতে কয় বছরের?
আর এগুলো প্রতিটার সাথে গ্যারান্টি কার্ড পাবেন সাথে। এটা আপনার দুই বছর গ্যারান্টি পাবেন, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
দুই বছরের গ্যারান্টি।
গ্যারান্টি, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
আলাদা পাত্র বসিয়েছিলাম, দেখেন
আলাদা পাত্র বসিয়েছিলাম, এই সেটাই আপনার গরম হয়ে গেছে দেখেন।
বলক চলে এসেছে। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
আজকে থাকবে সে অনলাইন থেকে ধামাকা অফার থাকবে, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা ওকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের এই পাশে মাংস রান্না হয়ে হয়ে যাচ্ছে, আমরা দেখেন মাংসটা হালকা একটু কষাই নিচ্ছি।
এই যে দেখেন ভাই,
তো যেটা বলছিলাম খুব দ্রুত ভাইয়া প্রাইসটা বলে দিচ্ছি, আজকে লাইভটা একটা করে শেয়ার করে দিবেন প্লিজ আপনারা, এটা সবারই প্রয়োজন।
প্রাইসটা বলবো, প্রাইসটা বলবো, একটা ধামাকা অফার থাকবেন।
বাংলাদেশের সব জায়গায় কিছু গ্যাসের সংকট আছে, তো এই জন্য আমি মনে করি আপনি দেখছেন, আপনি শেয়ার করে দেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার বাসায় এটা প্রয়োজন।
জি জি জি
ভাই
ভাই, আপনি না লাগতে পারে, আপনার বন্ধু বান্ধবের লাগবে, অবশ্যই লাগতে পারে।
একটা ভালো ব্লেন্ডার দেখ ভাই আপনি।
আপনার ধারায় যেন যেন আপনার উপকার হয় সবাই। আজকে একটা এমন একটা ব্লেন্ডার দেখাবো ভাই, এটা দেশি হলুদ ভাই, দেশি হলুদ একদম পিরিয়ড ভাবে আপনার বাসা থেকে যেটা কিনে খান, না না না, বাসাতে ভাই, বাসা থেকে যেটা কিনে খান ওটা দেখেন না আপনি, এটা আমরা প্র্যাকটিক্যাল করে একদম বিশুদ্ধ খাবার খাবো, ঠিক আছে।
আরে এমন কি ভাই, এমনি হলুদ রাখছেন কে ভাই? ও রেডি হয় নাকি ভাই? আপনি কি মানুষের মাইর খাওয়াবেন নাকি? এডি হলুদ কি হয় ব্লেন্ডারে? হ্যাঁ ভাই আসলে হলুদ হবে।
হলুদ এই ব্লেন্ডার দেখেন, এই ব্লেন্ডার কি জানেন ভাই?
হ্যাঁ আর যাই হোক আপনার কাজ হয় না ভাই, হয় না ভাই, হলুদ হয় না ভাই, হলুদ হয় না।
রোবট ব্লেন্ডার। রোবটে যা করবেন তাই হবে, আপনি যা বলেন তাই হবে না ভাই। এটা একটু দেখেন, এটা একটু একটু সিস্টেমটা দেখেন, এটা সাপোর্ট কি দেখছেন, ভিতর সাপোর্টটা কি স্টিলের সব।
হবে হবে। ওরে ভাই পুরো দেখি বাঘের মতো দাঁত।
এই যে দেখেন একটা, এবার এইটার ভিতরে দেখেন সাপোর্ট কি, সব স্টিলের।
আচ্ছা ওরে স্টিলের।
এগুলো যদি আপনি লোহাও দেন মানে পাথর দেন সব গুঁড়ো করবে।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে বড়টা দেখেন, যেটা জুস লাস্টি শরবত করবেন, এটা দেন। এটা হচ্ছে মাল্টিপারপাস ব্লেন্ডার ভাই, সবগুলা কি দাঁত দেখছেন?
ওরে দা, আচ্ছা
এটা হচ্ছে আপনার রোবট, মানে আপনার যেটা বলবে সে করবে সেটা, ঠিক আছে, আপনার করে দিবে।
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক আজকে আমরা একটু কাজে চলে যাই আমরা।
এই তিনটা ব্লেন্ডার দেখেন ভাই, তিনটার ভিতরে ব্লেডগুলো দেখেন, সবগুলো কিন্তু সাপোর্ট গুলো স্টিলের।
আচ্ছা ব্লেড গুলো দেখেন।
আর লোকাল যে ব্লেন্ডার আছে, আমরা লোকাল ব্লেন্ডারও দেখাবো একটা, যে ভিতরে থাকবে আপনার প্লাস্টিক সাপোর্ট, আর এটার ভিতরে সবগুলো সাপোর্ট হয়েছে আপনার স্টিলের সাপোর্ট।
আচ্ছা লোক, আচ্ছা স্টিলের দেখেন, হ্যাঁ আচ্ছা ওকে, আমরা তাহলে একটু কাজে চলে যাই।
হ্যাঁ,
আমাদের ভাত তো মানে পোলাও তো হয়ে গেছে ভাই।
এই যে মাল্টিপারপাস ভাই, আমি চাইলে এটা হলুদ করতে পারবো, চাইলে এটা হলুদ করতে পারবো, চাইলে এটা হলুদ করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে এই যে বড়টা হলুদ করবো, এই যে বড়টা, এই যে দেখেন, এই এই যে বড়টা হলুদ, সবাইকে বড়টা কোনোটা করে দেখে নাই, সবাই করছে ছোটটা, আমি করবো বড়টা আজকে।
ওকে দর্শক আজকে আয় হায় রে ভাই, হলুদ করেন না ভাই, হলুদ করেন না, ভয় লাগতেছে ভাই।
কি ভাই, ভাই ব্লেন্ডার কি ব্লেন্ডার তো আপনি বুঝতেছেন না ভাই, আমি করে দেখাই আপনার। এই দেখ, সবচেয়ে বাংলাদেশ সবচেয়ে ক্ষুদ্র জিনিস যেটা, সেটা করবো এই ছোটটায়।
হবে ভাই। জিরা হয় জিরা, আগে জিরাই করেন তাহলে ভাই, আগে হলুদ করার দরকার নেই সবটাই।
হবে মানে সবটা করবো ভাই, সবটাই করবো, হ্যাঁ সবটাই করবো।
আচ্ছা ওকে, কারেন্টের লাইনটা দেন। আমরা যেটা বলছিলাম, আচ্ছা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই পাশে আমরা, আচ্ছা এটা আমরা একটু অফ করে দিই, এটা আমরা একটু অফ করে দিলাম। ওকে আচ্ছা, যেহেতু আমাদের এটা হয়ে গেছে, দেখেন পানি গরম করা হয়ে গেছে আলাদা।
মাল্টি ফ্লাগ, মাল্টি ফ্লাগ দেন তো,
ভাই পোলাওটা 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 একটু নাড়া দেন না, এই যে এই এই চামচ দিয়ে দেন, পোলাওটা এই চামচ দিয়ে নাড়া দেন।
পোলাওটা দেখতেছি।
ওকে আমাদের পোলাওটা দেখেন হয়ে গেছে। আমরা যেটা বলছিলাম দর্শক, কয় কতক্ষণ দিলাম?
এই যে দেখেন ভাই, আমরা কয় মিনিট দিছি সেটা না, কতক্ষণ না, কয়টা মিনিট দিছি দেখেন।
আচ্ছা আমরা পোলাওর হিটটা একটু কমাই দিই।
আমাকে ভিডিও বেশি দিন বেশি মিনিট হয় নাই, একটু কমায় দেন
আচ্ছা ওকে, আমরা দেখেন পোলাওটা কিন্তু আমাদের হয়ে গেছে দর্শক। দেখেন আপনাদের লাইভটা আমরা শুরু করেছি মাত্র দশ মিনিট।
ভাই। আমার ঠিকানাটা দেখাই দেন।
আচ্ছা আমাদের কিন্তু হয়ে গেছে, শেফা অনলাইন শপে আছি আমরা।
মাল্টি ফ্লাগ,
পোলাও আমাদের হয়ে গেছে কত অল্প সময়, দশ মিনিটে পোলাও শেষ। আচ্ছা আমরা Shefa online shop Dhaka New Market এরিয়ায়, তাদের ঠিকানাটা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি চলে আসবেন।
এই যে দেখেন, ঠিক আছে, আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে ভাইয়া, ঠিক আছে, পোলাওটা কিন্তু হয়ে গেছে দেখেন, একদম অল্প সময় হয়ে গেছে।
আচ্ছা ঢাকনাটা দিয়ে দেন, পোলাও হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
আমি একটু কমিয়ে দিব।
আচ্ছা ওকে ওকে, আমরা একটু লোতে দিয়ে দিছি। আচ্ছা লোতে হোক, আমাদের এই যে মাংসটাও কিন্তু আমাদের হয়ে যাচ্ছে ভাই। হলুদে আজকে আস্ত ব্লেন্ডার না হইলে এই ব্লেন্ডার ভাঙ গেলাম কিন্তু
এই যে ভাই, এই যে আমি দেখেন কত বড় একটা জারে দিছি, ঠিক আছে, এটা কিন্তু বড় জার, সবাই করে ছোটটা না ভাই, কি কোন কমান কমা কমি নাই।
ভাই। হলুদ একটু কমায় নেন হবে
কাস্টমার একটা জিনিস কিনবে জানো, পঞ্চাশ বছর ইউজ করে একটা ব্লেন্ডার, ঠিক আছে।
কি কন আপনি?
আমি কি করলাম মানে, এই যে দেখেন, এইবার দেখেন,
আচ্ছা
এই যে দেখেন, এই এইবার দেখেন ভাই, আমরা সবসময় যে আগে বিক্রি হয়েছে দেন সবগুলো সাপোর্ট কি প্লাস্টিকের, এটা সাপোর্ট কি স্টিলের, মানে তিনোটাই সেম জিনিস।
প্লাস্টিক স্টিলের। আচ্ছা
হেভি একটা ব্লেন্ডার ভাই, এটা একটা ব্লেন্ডার পনেরো বছর ইউজ করবেন।
আচ্ছা
আজকে একটু একটু ভাঙে নিয়ে এই যে আসেন, সামনে আসেন ভাই, এই কলমে এক, ঠিক আছে, এই যে এক দুই তিন, তিরিশ সেকেন্ড চালাবেন, ফাঁকি হয়ে যাবে। তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড ফাঁকি হয়ে যাবে।
আচ্ছা,
মানে আপনি ব্লেন্ডার নিয়ম হয়েছে আপনার এই যে এরকম চল্লিশ সেকেন্ড চালাবেন, আবার এই যে দশ সেকেন্ড ধরবেন
মানে আপনি
পালস। আমি এবার বলেন, আপনি বলেন, একটানা চালাবেন না, আপনি এরকম পালস দিয়া এদিকে চালাবেন, অন করে চালাবেন, এক দুই তিন, চল্লিশ সেকেন্ড, হ্যাঁ বলি চল্লিশ সেকেন্ড, আবার আপনি এখানে দশ সেকেন্ড, এই পঞ্চাশ সেকেন্ডের ভিতরে আপনার ফাঁকি হয়ে যাবে।
পালস দিয়ে দিয়ে একটানা চালাবেন না। আচ্ছা, এক কারণ ভাই এটারও
এই দেখেন, এক দশ সেকেন্ড বাড়াবো, এই দেন এক দুই তিন, চল্লিশ সেকেন্ড হবে, চল্লিশ সেকেন্ড ঘুরে হয়ে যাবে। ভাই কিছু আছে?
ফাঁকি ফাঁকি।
পুরা ফাঁকি। এটা আমি এটা মাত্র চালাইছি, আপনার এক মিনিট হয় নাই। এই যে দেখেন এক মিনিটের ভিতরে হলুদগুলো কি হয়েছে দেন।
আচ্ছা, ওরে বাইরে ভাই, কামটা করছেন কি ভাই?
এটা হচ্ছে দেশি হলুদ ভাইয়া, এটা হচ্ছে দেশি হলুদ।
আপনার যে আপনার যে কলিজা, আমি এই এই এত শক্ত হলুদ লয়ে আইছেন আপনি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আপনি কোনো একটা কোনো একটা কিছু আছে নাকি?
ওরে বাইরে ভাই, দেশি হলুদের যে ঘ্রাণ, উম ও
এই যে দেখেন, এই যে দেখছেন একদম মানে পিরিয়ড হলুদ, ঠিক আছে। এটা ভাই, এই যে এটা ব্লেডটা কিছু হয়েছে নাকি দেখেন তো ভাই, ব্লেডটা কিছু হয়েছে?
দেখেন, ওরে ভাই, বেলেট তো বেলেটের জায়গায়।
এটা কি? এই এটাও দেখেন, এটাও দেখেন বেলেট।
আচ্ছা, মাথা নষ্ট দর্শক।
এই যে মাল্টি পারপাস
এবার আপনারা বলেন জিরা কি করবো? দেখেন হলুদ যেহেতু করে লাইছি, আর জিরা কি করবো?
জিরা, জিরা তো একদম পানির মতো ভাই, পানির মতো।
আচ্ছা দেখেন, আমরা এই যে জিরাটাও তো করে দেখাই।
জিরাটা করে দেখাই
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ ওকে, জিরাটা দেখেন,
ভাই। আপনি কিন্তু হলুদ কিন্তু ইটের চাইতে শক্ত, পাথরের চাইতে কিন্তু হলুদ শক্ত হয় ভাইয়া।
দেখেন। আচ্ছা, কুকারের সেটিংটা আমরা দেখাচ্ছি ভাই। আমাদের পোলাও হয়ে গেছে, মাংসটাও হচ্ছে।
ভাই সামনে কোরবানির ঈদ, সেক্ষেত্রে আপনার এই হলুদ দেশি হলুদ লাগবে মাংস খাইতে, তারপরে আদা রসুন পেস্ট করতে হবে, মানে বিশুদ্ধ খাবার খাইতে হলে আপনার গরুর মাংসটা কি একটু আপনার স্বাদটাই অন্যরকম পাবেন যখন আপনি ভালো জিনিসটা করবেন।
আচ্ছা, আমরা জিরাটা করতেছি।
এটা কয় সেকেন্ড? দশ সেকেন্ড চালাম। এই যে এটা একদম চল্লিশ সেকেন্ড, ঠিক আছে, ঠিক আছে। এই দেখেন একদম জ্বর ছুটে গেছে, হয়ে গেছে ভাই,
কি করেন আপনি?
হয়ে গেছে,
হয়ে গেছে।
হয়ে গেছে।
ও রে, দেখেন আমরা জিরাটা যদি দেখাই দর্শক, জিরাটা কি চমৎকার জিরাটা হয়ে গেছে। হ্যাঁ ওকে, আচ্ছা দেখেন আমরা দিয়েছি কি জিরা আর হইল কি জিরা, দেখেন।
হুম, এই যে দেখেন
ওফ দেখেন দিছি এটা, হ্যাঁ ওফ সেই সুন্দর।
ভাই, এটা একদম ভাই মানে আপনি বাসা থেকে যেরকম আপনি মানে মানে প্যাকেট কিনেন না, প্যাকেটের চাইতে গুঁড়া ভাই। দেখেন একটা কোনো কিছু আছে নাকি দেখেন, ঠিক আছে।
আচ্ছা, মাথাই নষ্ট ভাই। এই এটা কি মিয়াকোর ব্লেন্ডার
এটা ব্লেন্ডার, হ্যাঁ এটা মিয়াকুর ব্লেন্ডার ভাই। এটা ব্লেন্ডার কি, এই ব্লেন্ডার গুলো এত চাহিদা ছিল, মার্কেটে ছিল না, এখন নতুন করে চলে আসছে।
ভাই? আরেকটা, আচ্ছা
সেই ক্ষেত্রে আমার রিভিউ দেওয়া, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, টাকা কথা বলবেন, আর জিনিসটা দশ বছর ইউজ করবেন, দশ বছর ইউজ করবেন কমে।
আচ্ছা দশ বছর। আচ্ছা ভাই, এখন একটু আদা রসুন পেঁয়াজ সব একসাথে করে দেখেন।
বা এটা তো পানির জিনিস, মানে এটা আপনি কি, আপনি এটা দিলে একদম একদম চোখের পলক হয়ে যাবে, চোখের পলকে।
এই যে এই যে এটাতে এটাতে ওকে, বড় জারটাতে করেন।
বড় জারটা দেন, সিস্টেমটা দেখেন, সবগুলা সাপোর্ট বাই স্টিলের।
ওরে সেই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেটালের।
আর এর সাপোর্টটা কি প্লাস্টিকের, এটা প্লাস্টিক, আর এটা সব মেটালে, এখন প্লাস্টিক মেটালে চলবো না, এটা এই ব্লেন্ডারে ইউজ করবেন, ঠিক আছে।
এই প্লাস্টিকের, ও প্লাস্টিক চলে না ভাই, প্লাস্টিক চলে না। আচ্ছা আচ্ছা ওকে, একটু আদা দেন, একটু রসুন দেন, একটু পেঁয়াজ দেন।
আমি সব মিলাই একটু মিক্স করে দিব, এটা ভরে দিই, ঠিক আছে।
আচ্ছা দেখেন সব মিলে একসাথে করতে পারবেন।
হ্যাঁ বাস, হালকা একটু আমি হালকা একটু হুম দেন দেন আপনি দেন।
আচ্ছা আচ্ছা ওকে, আস্ত দুইটা পেঁয়াজ দিয়ে দেন। ভাই আজ তো দুইটা পেঁয়াজ দিয়ে দেন। ওকে, আপনি দিতে এত যেহেতু আমরা আস্ত দুই তিনটা পেঁয়াজ দিয়ে দিই, আমরা হয় কি না দর্শকদেরকে একটু দেখাই দিই। দর্শক এই যে আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম, দেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ওকে দেখেন আমরা কিন্তু আচ্ছা হালকা একটু পানি দেন।
হালকা হালকা একটু পানি, হালকা একটু পানি, হালকা একটু পানি দিতে হবে।
দেখেন নওগাঁ থেকে আছে আমাদের সাথে তাহমিনা খানম বিউটি। আচ্ছা ওকে, তো যারা নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ওকে আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আচ্ছা আমরা একটু কাজ দেখাই, আমাদের ভাত মাংস সবকিছু হয়ে গেছে। আচ্ছা ওকে, আমরা যেটা বলছিলাম আমরা আরেকবার একটু দেখাই, আমাদের কিন্তু মাংসটা কিন্তু হয়ে গেছে। আচ্ছা ওকে, এই যে আমরা কিন্তু এখন হচ্ছে আদা রসুন পেঁয়াজ একসাথে সবকিছু দিয়েছি।
এই যে ভাই বাজারে দেখছেন আপনি দুই হাজার ওয়াট, পঁচিশশো ওয়াট, তিন হাজার ওয়াট, ঠিক আছে, সেই ওয়াটটা দেখছেন।
আচ্ছা
ওই ওয়াটের যে স্পিরিট, ওর সাথে ডাবল স্পিরিট। কিছু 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 প্রোডাক্ট আছে অর্থনৈতিক না, এটা অর্থ এটা অর্থ একদম একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক না, অথেন্টিক, ঠিক আছে,
ডাবল স্পিড। আচ্ছা অথেন্টিক, অথেন্টিক। আচ্ছা এটাতে ঢালেন, আমরা একটু দেখাই দিই। হ্যাঁ এই যে দেখেন আমাদের আদা রসুন।
অথেন্টিক না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ওকে, এই যে দেখেন।
এই দেন আদা রসুন আমি আস্ত আপনার দিলেন আস্ত পেঁয়াজ, এ হয়ে গেছে কি ভাই দেখছেন, একদম মানে পেস্ট হয়েছে, পাঠার চাইতে যেটা বাটে পাঠার মতো পেস্ট হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা একবার বত্তা দেখেন অস্থির
পাঠা যেরকম বাটেন ওর চাইতে ভালো পেস্ট হয়েছে
পেস্ট হয়েছে। ভাই এটা কত ওয়াটের?
ভাই। এইটা হবে, এই যে দেখেন এখানে তিনটা মডেল আছে, তিনটা মডেল, একটা হচ্ছে রেডস প্রো, একটা হচ্ছে মুজাট, একটা হচ্ছে জাট জাস, ঠিক আছে, জাস আমরা যেটা জাস করছি সেটা হচ্ছে এটা, ঠিক আছে, জাস।
আচ্ছা তিনটা মডেল, রেড এস প্রো, মোজার্ট, আমরা যেটা করলাম এটা হচ্ছে জাজ। আচ্ছা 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 জাজ আটশো ওয়াট আর হচ্ছে আটশো, ভাই আটশো ওয়াট।
ভাই বাসা বাড়িতে অনেকের সময় নেয় দুই হাজার তিন হাজার ওয়াট ঠিক মতো করতে পারে না স্পিডে, এইটা হচ্ছে আপনি বাসা বাড়ির জন্য করতে পারেন, কমার্শিয়াল ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই অস্থির একটা জিনিস দেখাইছেন, মানে জীবনে এরকম ব্লেন্ডার দেখেন আপনারা অনেকে দুই হাজার বাইশশো ওয়াট দেখি, কিন্তু আটশো ওয়াটের ব্লেন্ডার এত শক্তিশালী, জেনুইন।
আটশো ওয়াটের মানে হান্ড্রেড পার্সেন্ট আটশো ওয়াট, এটা জেনুইন।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কয়দিনের?
অনেক সময় আছে, অবশ্যই গ্যারান্টি আছে। এইটা আপনি মোটর গ্যারান্টি পাবেন দুই বছরের, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা দাম কত থাকবে?
এটার দাম থাকবে আট হাজার পাঁচশো টাকা।
ধরো কমে টমে দেন।
আচ্ছা, এটা আপনাদের এই যে কোরবানির উপলক্ষে আমরা একটা ধামাকা একটা অফার দিব, মাত্র দিব ছয় হাজার চারশো টাকায়, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা।
হ্যাঁ ছয় হাজার চারশো টাকায় ছয় সব। এটা এটা কত?
আর এইটা দিব আপনারা, আমরা দিব সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা।
এটা সাত হাজার দুইশো। আচ্ছা এটা আটশো পঞ্চাশ ওয়াট, এটাও তো আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে সাত হাজার দুইশো টাকা দিব। এইটা হচ্ছে আটশো ওয়াট, এইটা আটশো, শুধু আটশো পঞ্চাশ একটা রেডস প্রো।
ও এটা আটশো, আটশোটা কত? আটশো আটশো পঞ্চাশে একটা, বাকি দুইটা হচ্ছে আটশো ওয়াট।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে আমি বলি আটশো পঞ্চাশ, এই যে এই এটা হবে মেরুন আটশো সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা এটা আটশো পঞ্চাশ, সাত হাজার দুইশো, আর বাকিটা হচ্ছে আটশো ওয়াট,
আটশো আট, এটা বলবেন ছয় হাজার চারশো টাকা।
এটাও ছয় হাজার চারশো, এটাও ছয় হাজার চারশো।
এটা ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমাদের কিন্তু পোলাওটা আমরা দেখাই দিই। আমরা যেটা বলছিলাম আমাদের পোলাওটা হয়ে গেছে। পোলাওটা, আচ্ছা পোলাওটা আমরা যেটা বলছিলাম পোলাওটা আরেকবার একটু দেখাই দেন ভাই আমাদেরকে।
মানে পোলাওটা দেখাই দিচ্ছি আমি।
আচ্ছা পোলাওটা, আচ্ছা
এই দেখেন, এই যে পোলাওটা দেখছেন ভাইয়া, এই যে রোবট কারি কুকারে আপনার আমরা বসিয়ে দিয়েছি, আমাদের রান্না করে দিয়েছে ভাই, ঠিক আছে, রান্না করা হয়ে গেছে আমাদের।
আচ্ছা দেখেন আমাদের পোলাওটা কত সুন্দর হয়ে গেছে।
এই যে দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখছেন ভাইয়া।
আচ্ছা আমরা মাংসটাও দেখাই দিই, আমাদের মাংসটাও হয়ে গেছে। আমরা একটু মাংসটা একটু দেখাই দিই দর্শক, যেটা বল
মাংসটা আমরা অফ করে দিয়েছি, কেন হয়ে গেছে তো সেক্ষেত্রে আমরা অফ করে দিয়েছি।
আচ্ছা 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 আমরা দেখেন আমরা ও রে দেখেন
দেখেন আমাদের মাংস মাংসটা এই যে দেখেন কত অস্থির ভাবে হয়েছে, দেখছেন মাংসটা ভাই, দেখছেন কত সুন্দরভাবে মাংসটা হয়েছে।
কত চমৎকার। আপনি যদি তেল টানা নিতে চান আর একটু আস্তে আস্তে লোতে।
হ্যাঁ, আমরা অনেক তেল দিয়েছি, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমার মাংসটা অফ করে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে মাংসটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই এখন মানে কাজের কথায় আসে, এটার দাম কত রাখছেন আপনি?
বলেন,
গ্যারান্টি ওয়ারেন্টি আছে কারি কুকারে?
এটা আপনি দুই বছর গ্যারান্টি পাবেন, সাত বছর, সাড়ে পাঁচ বছর।
সাড়ে পাঁচ লিটার, এটাও মিয়াকোর।
মিয়াকুর, এটাও মিয়াকুর, এটাও মিয়াকুর।
আচ্ছা ডাবল হাড়ি।
হ্যাঁ, এই যে ডাবল হাড়ি, হাড়ি থাকবে ডাবল।
আচ্ছা এটা কিন্তু ডাবল হাড়ি। আচ্ছা
এটা দুইটা হাড়ি পাবেন, একটা কিনবেন দুইটা পাবেন, একটার ভিতরে দুইটা হাড়ি,
আচ্ছা এই একটা, এই একটা হাড়ি, এই একটা হাড়ি।
এই একটা হাড়ি, হাড়ির অভাব নেই।
আচ্ছা আচ্ছা ওকে, অভাব নাই।
দেখেন এই যে একটা দিয়ে রান্না করবেন, মাংস রান্না করবেন, একটা দিয়ে ভাত রান্না করবেন।
আচ্ছা ওকে, তো এখন প্রাইসে আসি ভাই, কারি কুকারটা আজকে কত রাখবেন, কত দাম হলে দিতে পারবেন?
ভাই আজকে আমরা একটা ধামাকা একটা অফার দিব, এই কোরবানি উপলক্ষে আমরা ধামাকা একটা অফার দিব।
আচ্ছা
এটা আমাদের ছিল সাড়ে পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস, একটা ধামাকা অফার দিব মাত্র চার হাজার একশো টাকা দেবো,
কি অফার? আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা যাক, চার হাজার একশো।
মাত্র চার হাজার একশো টাকা দেবো ভাইয়া, চার হাজার একশো টাকা দিব, হাজার একশো টাকা দিব।
আচ্ছা মাত্র চার হাজার একশো টাকায়, মানে আপনি এত কম দামে দিতেছেন, একবারে সব ফালাই মলাই দিতেছেন। দেখেন এটার কয়েলটা কিন্তু আমরা এখান থেকে দেখা যাচ্ছে, আমরা বলছি।
এটা সম্পূর্ণ আপনার সিরামিক কয়েল, ঠিক আছে,
আচ্ছা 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 ওকে, সিরামিক কয়েল চার হাজার একশো টাকা মাত্র।
চার হাজার একশো টাকা। চার হাজার একশো টাকার ভিতরে আবার দেখেন এই যে ভাইয়া দুইটা কাঠের চামচ পাবেন, চারটা ছোবা পাবেন।
আচ্ছা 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 ওকে, অর্ডারের সিস্টেমটা বলেন ভাইয়া।
আমার অর্ডার সিস্টেমটা দেখিয়ে দেন আপনার আমাদের ঠিকানাটা
আচ্ছা এটা হচ্ছে Shefa online shop, Dhaka New Market এরিয়ায়, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা একশো পঁচিশ একশো চব্বিশ নাম্বার দোকান। স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ভাই লাইভে রান্না করছি।
ভাই।
আচ্ছা
আর আমার দেশ বিদেশ থেকে অনেক ভাইয়ের অর্ডার করে, অনেকে চায় দুইটা নিতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা এই ব্র্যান্ডটা নেবেন আর যারা কারিগর একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে বেরিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ দুইটা যারা একটা ব্লেন্ডার একটা curry cooker একসাথে নেবেন সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ওকে, আমরা আবারও বলছি ব্লেন্ডার এখানে আটশো ওয়াটের দুইটা মডেল, আর একটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট।
আর আটশো পঞ্চাশ ওয়াটের একটা মডেল, হ্যাঁ
আটশো পঞ্চাশ ওয়াটটা নিলে সাত হাজার দুইশো, আর আটশো ওয়াটেরটা নিলে ছয় হাজার চারশো।
সাত হাজার দুইশো, ছয় হাজার চারশো, চারশো,
curry cooker হচ্ছে সাড়ে পাঁচ লিটার, মিয়াকো ব্র্যান্ডের, কোনো গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, দাম থাকবে মাত্র চার হাজার একশো টাকায়
চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা। এটা কিন্তু ভাই অফারটা থাকে মাত্র তিন দিনের জন্য, তিন দিনের জন্য, তিন দিনের জন্য।
তিন দিনের জন্য। আচ্ছা আচ্ছা মাত্র তিন দিনের জন্য অফার।
এই যে এগুলা থাকবে সব সাথে।
আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন
আচ্ছা দুইটা কাঠের চামচ, একটা মাজুনি, গিফট হিসেবে থাকবে।
একটা মাধ্যমে পাবেন।
অর্ডার করার জন্য কোনো টাকা আগে দিতে হবে?
আমাদের ঢাকার বাইরে যারা নেবেন তারা পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন একটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা,
আর যদি দুইটা নেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। যদি কোনো সন্দেহ থাকে ভিডিও কল দেখে দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করবেন, হ্যাঁ দেখতে পারবেন, অর্ডার অর্ডার করতে পারবেন।
ও ভিডিও কল দিয়ে আগে প্রোডাক্ট দেখবেন, দেখে ভালো লাগলে অর্ডার করবেন। তো দর্শক আমরা আবারও বলছি, লাইভটা সবাই শেয়ার করে দিবেন। curry cooker আসলে এখন গ্যাসের সমস্যা বাংলার ঘরে ঘরে, তো আপনারা এই ধরনের একটা curry cooker থাকলে গ্যাসে তো রান্না করবেনই, একটা পাশাপাশি একটা থাকলে
ভাই সকালে কিন্তু নাস্তা করতে পারবেন, রুটি পরোটা ভাজি করতে পারবেন, দুপুরে মাংস গোশ ভাত পোলাও করতে পারবেন, বিকালে আবার আপনার অল্প কিছু রান্না বান্না করে হালকা নাস্তা করলে নাস্তা করতে পারবেন।
করতে পারবো, হালকা নাস্তা করলেন, রাতের খাবার করতে পারবেন।
মানে এটা থাকলে কি আপনার চুলা লাগবে না, গ্যাস লাগবে না, কিচ্ছু লাগবে না।
আচ্ছা, আর ব্লেন্ডারের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি বলছেন হচ্ছে মোটরের?
দুই বছরের মোটর গ্যারান্টি থাকবে। এটা থাকবে মোটর যদি জ্বলে যায় পুড়ে যায় রিপ্লেস পাবেন মোটর, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা পাবেন। আচ্ছা ওকে দর্শক, আপনারা যারা নিতে চান, আমরা আবার বলছি অথেন্টিক দোকান আছে, দেখবেন, ভিডিও কল দিবেন, আগে প্রোডাক্ট দেখবেন, ভালো লাগবে তারপরে অর্ডার করবেন।
হুম এই যে দেখেন এই বাটা দেখছেন ভাই, একদম হ্যাঁ পোলাওটা দেখেন, পোলাওটা কত সুন্দর ঝরঝরা হয়েছে পোলাওটা দেখছেন।
তো যারা অর্ডার, আচ্ছা পোলাও, পোলাওটা কত সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা ওকে, তো পোলাওটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, আমরা যেটা বলছিলাম। তো যারা নিতে চান লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইস হচ্ছে ভাইয়া curry cooker নিলে মাত্র চার হাজার একশো টাকা, ব্লেন্ডার নিলে আটশো পঞ্চাশ ওয়াট সাত হাজার দুইশো টাকা, আর যেটা আটশো ওয়াট এটা থাকবে ছয় হাজার চারশো টাকায়।
চার হাজার একশো চারশো
আপনারা চাইলে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে নিতে পারবেন।
প্রাণ থেকে নিতে পারবেন।
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ভিডিওটা শেয়ার করে রাখেন, যাদের প্রয়োজন হয় আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।